পৃথিবীর বুকে এক বিস্ময়ের নাম আমাজন জঙ্গল। প্রায় 70 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জঙ্গল শুধু দক্ষিণ আমেরিকার নয়, বরং সমগ্র বিশ্বের সবচেয়ে বড়, ঘন এবং নির্জন বনের একটি। এটি ছড়িয়ে আছে নয়টি দেশের উপর, যার বড় অংশ রয়েছে ব্রাজিলে। আমাজনকে ডাকা হয় পৃথিবীর ফুসফুস নামে, কারণ এটি প্রতিনিয়ত অক্সিজেন তৈরি করে পৃথিবীর বায়ুমণ্ডলকে শুদ্ধ রাখে। এখানে রয়েছে 16,000-এরও বেশি প্রজাতির গাছ এবং 390 বিলিয়নেরও বেশি গাছপালা। তবে এই নৈসর্গিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর কিছু বাস্তবতা। আমাজন জঙ্গল হচ্ছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় প্রাণীদের আস্তানা। চলুন জেনে নিই সেসব প্রাণীদের সম্পর্কে। গ্রিন অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে ভারী এবং ভয়ঙ্কর সাপ। 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, ওজন 250 কেজির বেশি। পানির নিচে শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। জ্যাগুয়ার, জঙ্গলরাজের গোপন রাজা। তীক্ষ্ণ দাঁত ও থাবা দিয়ে মুহূর্তেই শিকার নিঃশেষ করতে সক্ষম। পানিতেও শিকার ধরার দক্ষতা রাখে। পিরানহা, ছোট কিন্তু ভয়ঙ্কর মাছ। বিশেষ করে রেড বেলি পিরানহা মাত্র কয়েক সেকেন্ডে গোটা শিকারকে কঙ্কাল করে ফেলে। পয়জন ডার্ট ফ্রগ, ছোট ও রঙিন এই ব্যাঙের ত্বকে রয়েছে মারাত্মক বিষ। একটি ব্যাঙের বিষই 10 জন মানুষকে মেরে ফেলতে পারে। বুলেট অ্যান্ট, বিশ্বের সবচেয়ে ব্যথাদায়ক কামড় দেয় এই পিঁপড়ে। এর কামড় যেন গুলির মতো অনুভব হয়, এজন্যই নাম বুলেট অ্যান্ট। আমাজন শুধু বন্যপ্রাণীতে নয়, রহস্যও পূর্ণ। জঙ্গলের গভীরে আজও রয়েছে এমন বহু এলাকা যেখানে মানুষের পা পড়েনি। এখানে হারিয়ে গেছে অনেক অভিযাত্রী, যাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আমাজন জঙ্গল একদিকে প্রকৃতির অলৌকিক সৌন্দর্য, অন্যদিকে এক রহস্যময় ও বিপজ্জনক জগৎ। মানুষের জন্য যেমন গবেষণার উৎস, তেমনি ভয়েরও কারণ। এই জঙ্গল আমাদের শিক্ষা দেয়, প্রকৃতি যতটা সুন্দর, ততটাই ভয়ঙ্কর হতে পারে। শারমিন সুমাইয়া, Asmani TV news desk.